মেলাটা তো আজকেই শুরু হচ্ছে দুদিন এটা অর্গানাইজের কাজ ছিল এটা প্রথম বলতে গেলে প্রথম মেলায় আমি শিব পণ্ডবাই সহ আরও জন আরও সবাই যারা আছেন আমরা সবাই মিলে মেলাটা অর্গানাইজ করার ট্রাই করেছি আমরা ট্রাই করছি যে ঈদের আগে একটা গেট টুগেদারের মতো হওয়া আর কি এক কথা এটা তো একটা ইভেন্ট আসলে আমরা লাস্টে করোনার পর থেকে আমরা আমাদের আনন্দ ফুর্তি সব ভুলেই গেছি তারপরে পাঁচ তারিখের পর থেকে তো সিকিউরিটির অভাব পুরাটাই আমরা কোনো আর্টিস্ট আমার কোথাও গেলে তার এই বাধা ওই বাধা লেগেই আছে সব কিছুতে তা আমরা আমার মনে হয় যে সেই জায়গাটা থেকে একটা রিফ্রেশমেন্টের জায়গা থেকে আমরা ট্রাই করেছি রাত বারোটাতে দুপুর বারোটা থেকে রাত তিনটা পর্যন্ত একটা গেট টুগেদারের একটা অ্যারেঞ্জমেন্ট করার সেক্ষেত্রে সব বড় বড় ব্র্যান্ডগুলোকে আমরা ইনভাইট করেছিলাম আমাদের এখানে অনেক ব্র্যান্ড আসছে আমাদের এই বিশ্বরং থেকে শুরু করে সিগনেচার কিজুনাবাই জারা যারা আর অনেক ভালো ভালো ব্র্যান্ড আসছে এখানে আমার মনে হয় এটা একটা গেট টুগেদারের মতো হবে আবার সব জায়গায় একটা মানে এক কথা একজন কাস্টমার মেলাকে কেন্দ্র করে একটা জায়গায় আসলে সে তার ইত্যাদি সহকারে সেহরি পর্যন্ত করে এখান থেকে পুরো প্যাকেজটা নিয়ে তার ইচ্ছা মতো মার্কেটিং করে চলে যেতে পারবে এরকম একটা প্ল্যানিং প্রথমে তিন দিনে ছিল এরপর আস্তে আস্তে আমাদের প্ল্যানিং হলো যে আমরা দশ দিন ব্যাপী মেলাটা করি সো দেখা যাক কি হয় আমাদের তিনটা স্লটে আমাদের হচ্ছে তিন দিন তিন দিন এবং দশ দিন টোটাল তিনটা স্লটে আমাদের এখানে স্টলগুলো বুকিং চলছে মোটামুটি সবগুলো স্টলে বুকিং শেষ দু একটা হাতে গোনা আছে অথবা কাল পরশু সেটাও হয়ে যাবে আর আমাদের এখানে সব সেলিব্রিটিদের ক্রাউড থাকবে আশা করছি আঠাশ তারিখ পর্যন্ত প্রতিদিনই পাঁচজন দশজন করে আমাদের সিঙ্গিং মানে সিঙ্গার অ্যাসোসিয়েশন বলেন বা ওদের সার্কেল বলেন এরপরে নাটক বলেন চলচ্চিত্র বলেন সব জায়গা থেকে ইনশাল্লাহ সব সেলিব্রিটিদেরই এটা আড্ডার স্থল এটা আমি মনে করি যেখানে আমরা সবাই একসাথে থাকবো আমার মনে হয় সেই জায়গাটা আরও বেশি প্রাণবন্ত হবে এটা আমার এটা আমাদের হচ্ছে গুলশান গুলশান শুটিং ক্লাব পুলিশ প্লাজার পাশেই আপনারা সবাই গুলশান শুটিং ক্লাব দিলেই পেয়ে যাবেন সো চলে আসবেন ইনশাল্লাহ অনেক অনেক মজার জায়গাও এটা বিকজ আমাদের স্টল ছাড়াও আমাদের স্টলের বাইরে আমাদের অনেক ফুড কোর্ট বসেছে একটা সে ফুড কোর্টে অনেক ভালো ভালো হাজি বিরিয়ানি থেকে শুরু করে এরপরে আমাদের আমাদেরই ভাবলাম এক কিনারে রেডি করি এরপরে আপনার হাত ভাগ্য গণনা থেকে শুরু করে এগুলো জাস্ট ফান আর কি এরপর টিয়া পাখিতে ভাগ্য গণনা আছে শুটিং আছে এরপরে হচ্ছে বাইস্কোপ আছে আর অনেক ধরনের আমাদের সেই শাক সালে ফিরে যাওয়ার মতো অনেক কিছু স্মৃতিবহল জিনিস আমরা এখানে হাজির করেছি সো অনেক এনজয় করতে পারবেন আপনার আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসলে অন্তত চার ঘন্টা পাঁচ ঘন্টা মার্কেটে গেলে আপনাদেরকে বাচ্চাকে সামলাইতেই সময় চলে যায় মার্কেটিং করতে পারেন না বাট এখানে বাচ্চাকে সামলানোর জন্য জায়গা আছে আপনারা জাস্ট আসবেন বাচ্চা বাচ্চার মতো খেলবে আপনারা মার্কেটিং করবেন আমাকে দুষ্টামি করে জোর করে আপনারা ধরে নিয়ে গেছিলেন একটু আগে আচ্ছা আমি করেছি বাট আমার মনে হয় সবই একটাই লেখা যে আল্লাহ পাক আপনাকে ভালো রাখবে ভালো করবেন ভালো কাজ করবেন বিষয়টা এরকম আর কি যে আপনি ভালো কাজ করবেন সবাইকে সাহায্য সহযোগিতা করবেন আল্লাহ পাক আপনার ভালো করবে টিয়ে দিয়ে আপনি ভাগ্য বলো না যে মেলা কেমন হবে সাকসেসফুল হবে কিনা জয় চৌধুরী সেটা কি না আমি আমি আসলে আমি একমাত্র আল্লাহপাক ছাড়া আমি কোনো কিছু বিশ্বাস করি না আল্লাপাক আমার তকদিরে যেটা লিখেছে ওটাই হবে এটা জাস্ট ফান এটা আমি আমি একটা বলে আমাদের ফুটকোটে আরও লাইভ ব্যাকারি থেকে শুরু করে বাংলাদেশে সর্বপ্রথম যে লাইভ ব্যাকারি যেটা আছে ওনারাও জয়েন করেছে আরও অনেক জুস আছে জুস থেকে বড়ো বড়ো ব্র্যান্ড সবই আমাদের এখানে আছে এক কথা ফুল এন্টারটেইনমেন্ট এক কথা আমার এটাই